বিএনপি পন্থী বিএফইউ একসময় সভাপতি ছিল, তারা বানিয়ে দিয়েছে প্রেসিডেন্ট। তো একদিনের মধ্যে কি ঘটলো ভাই?
রাজনীতিকীকরণ।
একদিনের মধ্যে কি ঘটলো? এখন কি বিএনপি ক্ষমতা আসছে? আসে না। কিন্তু যেহেতু আওয়ামী দল আউট, অতএব বিএনপি দলকে আনতে হবে। তা কেন? আগে যে ছিল সেও আমার পরিচিত, এখন যে হয়েছে সেও আমার পরিচিত। এবং যিনি প্রেস ক্লাবের সভাপতি হয়েছেন হয়ে উনি আবার একটা পত্রিকার সম্পাদক হয়ে গেছেন। ওনার সম্পাদক হওয়ার যোগ্যতা নেই তাকে তো আমি বলছি না, উনি খুবই যোগ্য মানুষ, কিন্তু উনি কি তার যোগ্যতার গুণে, যোগ্যতার বিচারে পত্রিকার সম্পাদক হয়েছেন?
জি
তা হন নাই। যেহেতু উনি প্রেস ক্লাবের সভাপতি হতে পারছেন, ওরা মনে করছে এই লোক তো পাওয়ারফুল। শামীম নামে একটা ছেলেকে মারা হলো।
জি,
এই আলোচনার মধ্যে এই শামীম ছেলেটা ছাত্রলীগ করে এই প্রসঙ্গটা আসে কিভাবে? এই আলোচনার মধ্যে ও ছাত্রলীগ করে এই প্রসঙ্গটা আসে কিভাবে? আসে ওই কারণে যে আনা হয় ছাত্রলীগ, ও আচ্ছা তাহলে আপনাকে মারা যায়, আপনাকে মারা যায়, তখন কিন্তু অপরাধটা একটু কমে যায়, একটু হালকা হয়ে যাচ্ছে।
তারা মারা জায়েজ। হুম।
এটা কি করে হয় সোসাইটিতে? তার মানে আমাদের এই সোসাইটি, টোটাল সোসাইটিটা এখন অসভ্য রয়ে গেছে। আমরা একটা অসভ্য সমাজে বাস করছি। এবং আপনি বলেন একটা কথা আমাকে, আজকে আমি একটা কিছু মনে করেন, আমি আজকে একটু আগে একজন একটা স্ট্যাটাস দেখলাম, একটা ছেলে, আমি তাকে চিনিও না, আমার ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম, সে বলতেছে আজকে যদি আসিফ নজরুল সাহেব ওই মানে উপদেষ্টা পরিষদে না থাকতেন, তাহলে এই এফএইচ হলের এই ঘটনাকে কেন্দ্র করে উনি বিশাল একটা ফেসবুকে স্ট্যাটাস দিতেন, এবং বলা যায় না উনি প্রথম আলোতে একটা নিবন্ধ লিখতেন উনি।
জি
আমরা এরকম দেখেছি ওরা অনেক এর চেয়ে ছোটখাটো বিষয় করেছেন।
জি,
তো এখন উনি লিখবেন? আমি বুধবারে ঘটনা ঘটেছে, আমি প্রত্যাশা করব আগামীকালকের মতো ওনার একটা স্ট্যাটাস দেখবো। কারণ উনি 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 আপনার উপদেষ্টা পরিষদের সদস্য হওয়ার মাধ্যমে উনি কিন্তু এই দেশের থেকে অন্য জায়গায় চলে যান নাই, ওনার কিন্তু নাগরিক হিসেবে দায়িত্ব নষ্ট হয়ে যায় নাই, বরং আরো বেড়েছে।
না, উনি বলেছেন, তিনি একটা জায়গায় বলেছেন যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন যে মব জাস্টিস বা আইন নিজের হাতে তুলে নেওয়া কোনোভাবে গ্রহণযোগ্য হবে না, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
উনি কি এটা নিজের থেকে বলেছেন? ওনাকে জিজ্ঞাসা করার কারণে বলেছেন?
তিনি সংবাদ সম্মেলনে বলেছেন সাংবাদিকদের কাছে ব্রিফিং এ।
ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, উনি বলেছেন এগুলো। কিন্তু আমি ওটা দেখছি না কেন, যেটা নাকি আরো বেশি প্রভাবশালী ছিল, কেন লিখবেন না উনি এটা? ওনার দায়িত্বটা কি? নাগরিককে সচেতন করা। এমন তো ওনার জন্য অন্য একটা স্টেজে চলে গেছেন, কেউ জান না রে ভাই, পৃথিবীতে যে কোনো কিছু স্থায়ী নয়, এটা শেখ হাসিনাকে দেখে শেখা উচিত, সবারই শেখা উচিত। পৃথিবীতে কোনো কিছু স্থায়ী না। এই শিক্ষাটা কি ওনার হয়েছে কিনা আমরা দেখতে চাই। আমি ওনার কাছে একটা ফেসবুকে স্ট্যাটাস চাই। উনি উপদেষ্টা হয়েছেন বলে উনি ফেসবুক ইউজ করেন না, ওনাকে পার্সোনাল লাইফ সব শেষ হয়ে গেছে? হয় নাই।
নিশ্চয়ই
আমি দেখতে চাই, আমি সেই আসিফ নজরুলকে, প্রতিবাদী আসিফ নজরুলকে এখন আবার দেখতে চাই। পাবো দেখতে? উনি যদি আমার এবার শুনে ওই আচরণটা আবার করেন, আমি খুশি হবো। উনি ওনার উচিত এখন আগে যা করতেন তাই করা উচিত, কেন করবেন না উনি? এই ঘটনাগুলি কেন হবে না? আমি আমার কথাটা হলো কি, এগুলি হতে দেওয়া হয়েছে, এগুলোকে হতে দেওয়া হয়েছে, রাষ্ট্রীয়ভাবে হতে দেওয়া হয়েছে।
মাসুদ কামাল ভাই খুব মানে মারাত্মক একটা কথা বলেছেন, যে উনি বলেছেন রাষ্ট্রীয়ভাবে এটা হতে দেয়া হয়েছে। এবং আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে 5ই আগস্টের আগে থেকে আমরা যে প্রবণতাটা লক্ষ্য করছি সেটা হচ্ছে যে আগের সরকারের সময় আমরা দেখতাম যে আপনি যদি কোনো সমালোচনা করেন তাহলে আপনাকে একটা ট্যাগ দিয়ে দেওয়া হতো যে আপনি রাজাকার।
জি,
আর এখন যেটা হয়েছে যে আপনার বিরুদ্ধে কোনো কারো ক্ষোভ আছে কিংবা আপনি কোনো একটা দলের সমর্থক, আপনাকে বলা হচ্ছে স্বৈরাচারের দোসর। স্বৈরাচারের দোসর বলে আপনার সারা দেশের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় শত শত শিক্ষককে পদত্যাগ করতে বাধ্য করানো হয়েছে, চুল ধরে টেনে হেঁচড়ে তাদেরকে বাইরে নিয়ে যাওয়া হয়েছে, তাদের ক্লাস বয়কট করা হচ্ছে। এখন আমার কথাটা হচ্ছে যে হ্যাঁ, আপনি যখন আমাদের শিক্ষার্থীরা আন্দোলন করেছে তখন আমাদের কিছু উপাচার্য, কিছু প্রক্টর, কিছু শিক্ষক হাতে গোনা, তারা শিক্ষার্থীদের যে আন্দোলন সেখানে বাধা দিয়েছে। এবং এমনও ঘটনা হয়েছে যে শিক্ষার্থী কারা আন্দোলন করছে সেই তালিকা করে তারা তদন্ত মানে গোয়েন্দা সংস্থার কাছে দিয়েছে।
গোয়েন্দা সংস্থাকে দিয়েছেন।
এবং আপনি দেখেন এই সংখ্যাটা খুব বেশি না, এবং এটা কিন্তু সুনির্দিষ্ট যে অমুক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, অমুক বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, তারা কিন্তু শিক্ষার্থীদের আন্দোলনের মুখে পদত্যাগ করেছেন। এবং তারপরে যেটা হয়েছে মানে ঢালাওভাবে শিক্ষকদের যেভাবে হেনস্থা করা হয়েছে, বাপ মা তুলে গাল দেওয়া হয়েছে, হ্যাঁ, তো এইটা হচ্ছে যে আপনি শিক্ষার্থী হোক, জনগণ হোক, সরকারি কোনো সংস্থা হোক, আপনি যখন একটা ক্ষমতা পাবেন, আপনার একটা কর্তৃত্ব থাকবে, তার সাথে যদি দায়িত্ব না থাকে, তার সাথে যদি জবাবদিহিতা না থাকে, তাহলে সেইটা কিন্তু ওই যে মব ভায়োলেন্স, এটাকে আমরা বলি যে শুরুটা হয়েছে না এইখান থেকে।
জি, আমরা জবাব দিয়ে জি
কিন্তু আপনার গত 40 দিনে 35 জন লোককে কিন্তু আমরা শুধু দুটো ঘটনা নিয়ে আলোচনা করছি, তো আপনি 36 জন কিংবা 35 জন আমি অন্য জায়গায় দেখেছি।
36 জন। জি,
এখন একটা ঘটনার একটা পিক থাকে না, যে আপনার এখন এই যে সারা দেশ আমরা গণমাধ্যম, সামাজিক মাধ্যমে এটা আলোচনা করছি, সেটার উপলক্ষ হচ্ছে তোফাজ্জলকে যেভাবে হত্যা করা হয়েছে। আপনি যদি ভিডিওটা দেখতেন, আমি যতটুকু দেখেছি যে তাকে একবার পেটানো হয়েছে, তারপরে ভাত খাওয়ানো হয়েছে, তারপরে তার পায়ের উপরে আপনার মানে ওই যে লাঠি লাঠি দিয়ে পিষ্ট করা হচ্ছে, হ্যাঁ, ওইখানে পাড়াচ্ছে, তারপরে তারা ফান করছে।
আমি দেখেছি। জি, স্ট্যাম্প দিয়ে, জি, তার হাতে হাত রেখে।
2001 থেকে 2006-7 এই সময়টার দিকে চলে যায়। তখন আপনার ওই সময় আমরা দেখেছি দুটো দ্বৈত শাসন চলেছে, যেরকম খালেদা জিয়ার তৎকালীন প্রধানমন্ত্রী মাননীয়, উনার অধীনে একটা শাসন চলেছে, হাওয়া ভবন থেকে আরেকটা শাসন চলেছে। এবং তখনও কিন্তু আমরা দেখেছি যে 2006-7 সালে যে বিএনপির যারা ছিলেন, পরে কিন্তু অনেক এরকম ঘটনা হয়েছে। আমার কথাটা হচ্ছে সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, বামপন্থী দল হোক কিংবা কোনো ছাত্র সংগঠন হোক, আপনি এই ধরনের ঘটনা তো কোনোভাবে জাস্টিফাইড হতে পারে না।
জি, মাসুদ কামাল, আপনার কাছে একটু আসতে চাই। আগে আমরা যেটা দেখতাম যে <clears throat> দুঃখিত, একজনকে মারলে পাঁচজন এসে থামাতেন, এখন যেটি দেখি যে পাঁচজন মিলে মারছেন, আরো পাঁচজন যুক্ত হচ্ছেন। তো এই যে বিষয়টা, শুধু এই ঘটনা না, এর বাইরে যদি বলি আমরা বিভিন্ন মাজারে, দরবারে, খানকায় হামলা হচ্ছে এবং <clears throat> রাঙামাটিতে, খাগড়াছড়িতে ঘটনা ঘটছে, 144 ধারা জারি করা হয়েছে এবং আজকেও মসজিদে, বায়তুল মোকাররম মসজিদেও এক ধরনের ব্যাপক মারামারি হয়েছে। তো এসব ঘটনার পেছনে আসলে জনগণের ক্ষোভটাই কি আসলে মুখ্য, নাকি অন্য কিছু কাজ করছে?
দেখেন, আগে একজন মারলে পাঁচজন এসে থামাতো, এটা আপনি কবে কত আগের কথা বলছেন আমি জানি না, কিন্তু আমি খুব একটা দেখিনি। এটা হয় না কেন আমি বলি আপনাকে।
জি,
মব যখন ধরে, যখন গণপিটুনিটা হয়, তখন একটা তো ওর বিরুদ্ধে কিন্তু একটা অভিযোগ, কল্পিত অভিযোগ অথবা না জেনে একটা অভিযোগ কিন্তু দেওয়া হয়। আপনার মনে আছে পুরান ঢাকার এক ভদ্র মহিলাকে শিশু চোর হিসেবে মেরেই ফেললো, কিন্তু আচ্ছা, ওখানে কি কারো মনে এটা নিয়ে কোনো দুঃখ বোধ জাগেনি? জেগেছে, কিন্তু সে ওখানে যাবে কিভাবে? সে যখন বলবে একে মেরো না, তখন বলবে তুই তার সহযোগী। এইগুলো হয় কেন আমি বলি, এগুলো ওই কারণে না, এগুলো হয় হলো আপনার বিচারহীনতার কালচারের কারণে। আমি যদি জানতাম যে এটা থামাতে গেলে যদি আমি আহত হই তাহলে আমি একটা সুবিচার পাবো, তাহলে আমি কিন্তু যেতাম। আমি যখন জানি আমি থামাতে গেলে আমি নিহতও হতে পারি, কিন্তু আমার পরিবার কোনো বিচার পাবে না, তখন এগুলো থামানো যাবে না।
এই জন্য
মূল কথা হলো কি, আইনের শাসন জিনিসটা কি রে ভাই? আইনের শাসন হলো যখন একটা অপরাধ ঘটতে থাকবে, প্রথমত সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থামাবে, সুবিচারের আওতায় আনবে। আমাদের এখানে হয় কি, থামাতে গেল, যে দেখলো সরকারি দলের পান্ডা, অতএব সে চলে আসবে, ধরবে না। অথবা তাকে নিয়ে গেল থানায়, থানা থেকে নিয়ে গেলো কোর্টে, কোর্ট দেখলো সরকারি দলের একদম খুবই বিখ্যাত একজন লোকের ভাতিজা, ভাইগনা, অথবা তার সঙ্গে সঙ্গে ঘুরে, বিচার হবে না। এই যে কালচারটা, এটা কিন্তু মানুষের মধ্যে বাংলাদেশে এই জন্য একটা প্রবাদ প্রচলিত আছে যে তুমি যত বড় অন্যায় করো না কেন, তুমি যদি সরকারি দলের লোক হও, যদি পাবলিক তোমাকে পিটায় না মারে, তাহলে তোমার আর কোনো ভয় নাই। অন্যায় করে তুমি চলে আসো, সরকারি দল, তোমার কিছু হবে না। হয় না, এটা কিন্তু নতুন কিছু না। এবং যে কথা নিয়ে এতক্ষণ যে আলোচনাগুলো হলো, আপনি দেখেন, তার জন্য কিন্তু এটা কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে সরকারি দলে হলে কিছু আর হয় না। এবং যখন একটা সরকার চেঞ্জ হচ্ছে, আরেকটা তারা, আমি একটা এক্সাম্পল দিয়ে বলি ভাই, আমার নিজের প্রফেশনে আমি এক্সাম্পল দিয়ে বলি। আমাদের এখানে এতদিন ওটাকে সাংবাদিকদের মধ্যে দুইটা গ্রুপ ছিল, একটা আওয়ামী গ্রুপ, একটা বিএনপি গ্রুপ। যে যে সরকার পতন হয়েছে, বিএনপি গ্রুপ উত্তেজিত হয়ে গেছে, তারা সব মহিলার মতো দাঁড়ায় গেছে, প্রেস ক্লাব জবরদখল হয়ে গেছে দিনের পর দিন, এক মুহূর্তের মধ্যে।
জি,
আমি সভাপতি, আমি সেক্রেটারি হয়ে গেল, দুজন সংগঠিত হয়ে গেল, এবং তারা একটা আইনের মতো বানিয়ে নিছে, নিয়ে করে নিছে, হয়ে গেছে।
স্বঘোষিত।
কেউ কিছু বলতে পারবে না, বললে তোমাকে দল থেকে, ক্লাব থেকে পরিষ্কার করে দিবে, বলা যায় না আমার দিতে পারে কইটা, কোনো প্রবলেম নাই, কিন্তু এটা হতে পারে, সম্ভব। প্রত্যেকের জায়গায় চেঞ্জ হচ্ছে। সাংবাদিকদের, দুস্থ সাংবাদিকদের একটা ফান্ড আছে, এই ফান্ডে আগে একজন ছিলেন চেয়ারম্যান, কালকে দেখলাম ওটা চেঞ্জ। কেন?